পালং শাক দেখো ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু একটা ঝুড়ির মধ্যে দেখো জলটা ঝরাতে নিয়েছি। পালং শাকটা কিন্তু খুব কুচিয়ে আমি কাটিনি, একটু পরিষ্কার করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো একটা প্লেটের মধ্যে পনিরটা আমি কিউব কিউব করে কেটে রেখেছি। পনির আর পালং শাক দেখে তো তোমরা বুঝতেই পারছো আমি আজকে কী রান্না করব। ঠিক ধরেছো তোমরা, আমি আজকে করব পালং পনির। তো আমি আজকে কীভাবে এই পালং পনিরটা করব তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর ভিডিও সম্পূর্ণ তোমাদের দেখতে গেলে পর কী করতে হবে, আমার তো রান্নাটা শুরু করে দিতে হবে। তো চলো রান্নাটা শুরু করে ফেলি। দেখো প্রথমেই আমি এই যে পালং শাকটা এই একটা কড়ার মধ্যে অল্প করে জল দিয়েছি। জল দিয়ে কিন্তু সম্পূর্ণ পালং শাকটা দিয়ে আমি হালকা করে একটু সিদ্ধ করে নেবো। এই 1-2 মিনিটের মতন একটু সিদ্ধ করবো, খুব বেশি সিদ্ধ করব না, কারণ সিদ্ধ করে পালং শাকটা বাটলে পরে তাহলে জলটা বেশি বেরাবে না। আমি চেষ্টা করি পালং পনির করার সময় এই যে পালং শাকটা হালকা করে সিদ্ধ করেই মিক্সিতে বাটার জন্য। তো চল একটু ঢাকনা দিয়ে এটা একটু হালকা করে সিদ্ধ করে নিই। 2-3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। দেখো 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। 2-3 মিনিট পরে দেখেছো এই জলটা কিন্তু পালং শাকের যে এক্সট্রা যে জলটা ছিল সেই জলটা কিন্তু বেরিয়ে গেছে আর হালকা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার পরে তারপরে মিক্সিতে দিয়ে এটা পেস্ট করব। তো আগে আমি এটা ঝুড়ির মধ্যে চলো একটু ঢেলে দিই এটা। এই দেখো ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি, দেখেছো ধোয়া বেরাচ্ছে, একটু জলটাও ঝরে যাবে আর একটু ঠান্ডা হলে পরে তাহলে আমি মিক্সিতে বাটতে পারবো। তো একটু ঠান্ডা হোক। দেখো ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই যে মিক্সিতে কিন্তু ভালো করে আমি এটা মিহি করে পেস্ট করে নিয়েছি। পালং পনিরতে দেওয়ার জন্য আমি এই যে মশলাটা এবার রেডি করে নেবো। মশলার জন্য দেখো এখানে মিক্সি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর একটা টমেটো কুচানো দিয়ে দিলাম। দিয়ে এটা মিক্সিটাকে পেস্ট করে নেবো। তো চলো আগে এটা মিক্সিতে একটু পেস্ট করে নিই। অল্প একটুখানি জল দিয়ে দেবো। এই দেখো মিক্সিতে এটা পেস্ট করে নিয়েছি। তাহলে আমার মশলাও পেস্ট করা হয়ে গেছে, এদিকে কিন্তু পালং শাকটাও পেস্ট করা হয়ে গেছে। এবার চল এটা পালং পনিরটা রান্না শুরু করে ফেলি। রান্না করার জন্য দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিন্তু এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা পনিরের টুকরোগুলো। তোমরা চাইলে কিন্তু এটাতে সাদা তেল দিয়েও তোমরা রান্নাটা করতে পারো। পনিরটা মধ্যে একটু হালকা করে একটু নুন ছড়িয়ে দিলাম। নুন দিয়ে কিন্তু পনিরটা হালকা করে একটু ভেজে নেবো। দেখো পনির কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু পনির ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। পনিরগুলো একটা প্লেটের মধ্যে এবার তুলে নিলাম। পনির ভাজার যে তেলটা আছে এই তেলের মধ্যে একটু আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। দেখো এর মধ্যে এবার দিয়ে দিলাম আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে কিন্তু এবার মশলাটা আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব।
দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে এসছে, তেলটাও ছেড়ে এসছে। দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা কড়াইশুঁটি। তোমরা কড়াইশুঁটিটা না চাইলেও দিতে পারো, তবে আমি কড়াইশুঁটিটা দিলাম, তাহলে খেতে ভালো হবে। কড়াইশুঁটিটা দিয়েও একটুখানি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে কিন্তু আবার একটুখানি কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে এক ঢাকনা দিলাম আমি ভিনিগার। কারণ ভিনিগারটা দিলাম কেন, এই পালং পনিরটা একটু টক ঝাল মিষ্টি হয়। যেহেতু ঘরেতে আমার পাতিলেবু ছিল না, পাতিলেবুটা থাকলে পাতিলেবু দিতাম, আর গন্ধরাজ লেবু দিলে পরে এটা ভালো লাগে না খেতে, ওই জন্য আমি ভিনিগারটা দিলাম একটু টকটা হওয়ার জন্য। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যেই ঢেলে দেবো আমি এই যে পালং শাকটা দেখো পেস্ট করে রেখেছিলাম, এই পালং শাকের পেস্টটা। মশলাটা দিয়ে কিন্তু ভালো করে পালং শাকের পেস্টটা মিশিয়ে নেব। দেখো খুব ভালো করে কিন্তু এটা মিশাতে হবে। আর এটা কিন্তু একটু ঢাকনা দিয়ে দিয়েই করবে, না হলে কিন্তু এই যে ছিটা যাবে, ফোটে তো, এই দেখো ফুটলে পরে চারদিকে এটা ছিটাবে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটা ঢাকনা দিয়ে এটা আমি হতে দেবো। ঢাকনাটা দিয়ে দিই। দেখো আবার একটু ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পনিরের টুকরোগুলো। পনিরগুলো দিয়েও কিন্তু আবার পালং শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে কিন্তু এটা আবার কিছুক্ষণের জন্য কিন্তু হতে দেবো। মাঝখানে কিন্তু আমি নুন মিষ্টিটা সব দেখে নিয়েছি। দেখো একটু ভালো করে কিন্তু এটা নাড়তে হবে, নাহলে কিন্তু এটা নিচে লেগে যাবে। এটা কিন্তু হয়ে এসছে। আমি নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা বাটার। বাটারটা একটু বেশি করেই দেবে, বাটার না হলে পর কিন্তু পালং পনিরের স্বাদই আসবে না। ব্যাস বাটারটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো চলো গ্যাসটা বন্ধ করে নিই। তো গ্যাস বন্ধ করে কিন্তু নামিয়ে নিয়েছি গরম গরম পালং পনির। ওপর দিয়ে আমি একটা বাটারের কিউব দিয়ে দিলাম। ব্যাস এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য বাহারি রান্নাঘরে। তোমরা কে কীরকমভাবে পালং পনির রান্না করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এইটা কিন্তু অবশ্যই লুচি পরোটার সঙ্গে পরিবেশন করবে।